আমরা দেখতে পাচ্ছেন যে এনসিপির পদযাত্রাকে ঘিরে এই যে গোপালগঞ্জে আজকে এনসিপি ষোলোতম দিনের পদযাত্রা করছে এখানে স্টেজে ভাঙচুর করছে আমরা দেখতে পাচ্ছি যে মাত্রই আপনারা দেখতে পাচ্ছেন যে এনসিপির এই যে ককটেল বিস্ফোরণ হয়েছে আপনারা শুনতে পেয়েছেন যে এই মাত্রই কিন্তু একটি ককটেল বিস্ফোরণ হয়েছে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক এনসিপির যে প্রোগ্রাম ছিল গোপালগঞ্জে সেটি করতে গিয়ে তারা খুবই বিভ্রান্তিতে পড়ে সেখানে অনেক হেনস্তার শিকার হতে হয় সমন্বয়কদের আর এরপর উপদেষ্টা নাহিদ মাহমুদ ক্ষিপ্ত হয়ে গোপালগঞ্জের উদ্দেশ্যে কি বলেছেন চলেন দেখে আসি সংগ্রামী গোপালগঞ্জ আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন এই সমাবেশে আপনারাই গোপালগঞ্জকে সামনে টিকিয়ে রাখবেন আপনারাই গোপালগঞ্জের সাহসী সন্তান আমরা জানি যদি আজকে বাধা না দেওয়া হতো যদি যে ধরনের ভয় ও আতঙ্ক তৈরি করা হয়েছে সেটা যদি না করা হতো গোপালগঞ্জের সাধারণ জনতা এখানে লোকে লোকারণ্য করে ফেলতো আপনারা যারা দূর থেকে শুনছেন আপনারা জানি আপনারা দূর থেকে শুনছেন প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি প্রিয় গোপালগঞ্জবাসী আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে প্রিয় গোপালগঞ্জবাসী মুজিববাদীর আজকে বাধা দিয়েছে গণঅভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাঁধবে লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম আজকে আমারও বাধা দেওয়া হয়েছে দ্বিগুণ গতিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ প্রিয় গোপালগঞ্জবাসী আপনারা যারা এই গণবুত্থানের পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জ যেন মুজিববাদীদের আশ্রয় কেন্দ্র হয়ে উঠতে না পারে যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে যেরকমটা আমরা গণ নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে এতটুকুই বলতে এসেছি গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও চাকরিতে কোনো বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু গোপালগঞ্জ কোনো সন্ত্রাসীদের রাস্তা না আমরা সহ্য করব না মুজিববাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব আবার সমুন্নত করব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমাদের যারা সনাতন ভাই বোনেরাও রয়েছেন এই আওয়ামী লীগ সনাতন ভাই বোনদের জমি দখল করেছে তাদের সাথে বেইনসাফি করেছে আমাদের এই নতুন বাংলাদেশে আমরা সকল ধর্মের অধিকার রক্ষা করব মানমর্যাদা রক্ষা করব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আজকে মুজিদ্দিরা বাধা দিয়েছে তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে এসে জড় হবে কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি আজকে যে বাধা দেওয়া হলো কারা বাধা দিয়েছে কোন সাহসে বাধা দিয়েছে কোন সাহসে মুজিবপাদীরা এখনো গোপালগঞ্জে আসৃত রয়েছে কারা আশ্রয় দিয়েছে যুদ্ধ সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবারও আসবো গোপালগঞ্জে আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিবাদিদের থেকে মুক্ত করবো ইনশাল্লাহ এ সংগ্রামী বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে বাধা বিপত্তি যা কিছু আসুক আমরা আজকে শেষে এখানে দাঁড়িয়েছি আমরা আবার আসব বাংলাদেশে গোপালগঞ্জে আর কোনোদিন দাঁড়া হতে দেব না ইনকিলাব ইনকিলাব